স্যার ভাই এই মুহূর্তে আপনারা ছাদে কয়শো কবুতর আছে প্রায় 700 মতো আচ্ছা আর কি কি আছে হাঁস আছে আমার ছেলে অবশ্যই এগুলা মুরগি আছে ছাগল আছে ছোট দিটা খরগোশ আছে এই আচ্ছা আমরা যতটুকু জানি যে আপনি আরক আরো একটা পেশা আছে আপনার আপনি হচ্ছে জবও করছেন তার পাশাপাশি কবুতর মানে এটা কি নেশা না পেশা এটা অ্যাকচুয়ালি আগের নেশা ছিল নেশা থেকে এখন বেসিক্যালি দেখা যাচ্ছে পেশায়ও পরিণত হইছে কারণ দেখা যাচ্ছে যে আমি যে সরকারি গভর্নমেন্ট জব করি ওইটার থেকে শাস্য কবুতার খাওয়ানো পসিবল না তো আমার কবুতর দিয়ে কিন্তু কবুতরের খাবার ই করতে হয় আর্ন করতে হয় হ্যাঁ এটা তো মানে এখন একটা পেশা হিসেবেই একটা পরিণত হয়ে গেছে একটা সময় ছিল যে কবুতর ব্রিডিং করিয়ে তারপর উন্নত জাতের কবুতর বেচা বিক্রি হতো এখন দেখি যে টুর্নামেন্টটা অনেক বেশি সুপরিচিত বা জনপ্রিয় হয়ে উঠছে এই টুর্নামেন্টের টুর্নামেন্টের প্রচলনটা কবে থেকে শুরু হয়েছে এটা 2000 সাল থেকে 2002 3 সাল থেকে টুর্নামেন্টটা শুরু হয় আপনি আমি করলাম ঢাকা আমার থেকে কিলো মানে চার দিক দিয়ে আমি মানে ছেড়ে বাসায় নিয়ে আসলাম যেমন আমার যেমন একটা গেম হয়েছিল পঁয়ষট্টি কিলো পাঁচ দিনের বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় গেম তো প্রথম দিন আমাকে ছাড়া হয়েছিল হোমনা থেকে কুমিল্লা হোমনা দ্বিতীয় দিন ছাড়া হয়েছে টাঙ্গাইল সখিপুর থেকে তৃতীয় দিন ছাড়া হয়েছিল মাদাবীপুর থেকে চতুর্দিন ছাড়া হয়েছে আমার শিবপুর এটা নসিদের শিবপুর থেকে কত দূর দূরে দূর পঁয়ষট্টি কিলোমিটার থেকে আর লাস্ট কয়টা ছাড়ে মানে এটা গেমটা ছিল হলো একত্রিশ কবুতারে ওইটা কন্টিনিউ করতে করতে যে কটা লাস্ট আমার এগারোটা ছিল একত্রিশ থেকে তো লাস্টের দিনে আমাকে ছাড়া হয়েছে আবার ভাঙ্গা ফরিদপুর ভাঙ্গার কাছাকাছি ওইখান থেকে ছাড়া হয়ে ওই দিন আমার এগারোটা লাস্টের এগারো থেকে নয়টা ঢুকছে দুইটা মিসিং হয়েছে ফেরার সময় কয়েকটা মিসিং হয়ে যায় হ্যাঁ আবার ব্যাগও করে যেমন আমার একত্রিশ কবুতার থেকে

ক্যামেরার ওপারে আচ্ছা এইটা হচ্ছে তাহলে কবুতর ধরার নিয়ম তাই না দর্শক এই সেই কবুতর যেটা চোদ্দ মাস পর মানে এক বছরের অধিক সময় পর সোহেল ভাইয়ের খামারে আবার ফিরে এসেছে ওর কি আপনার কথা হঠাৎ করে মনে পড়লো সব কথা মনে থাকে মানে মনে পড়ে মালিকের কথা কিন্তু বিভিন্ন পরিস্থিতির কাগনে এরা আসতে পারে না পাক কাটা থাকে আটকানো থাকে যখন ছাড়া পাইছে মুক্ত আসে তখন সে চলে আসে বাহ চমৎকার উড়িয়ে দিই হ্যাঁ আচ্ছা বিসমিল্লাহ আমি দেখেছি যে আপনি ইউটিউব ভিডিও করেন সেখান থেকেও কি আয় করেন নাকি হ্যাঁ ভালো আয় আসে আল্লাহর রহমতে এখন ভিডিও দাও আমার খুব কম হয় আচ্ছা আচ্ছা সময় অভাব ভিডিও দাও হয় না ভাই এখন এই মুহূর্তে কত কবুতর আছে এখানে উড়ানোর কবুতার তিনশোর মতো আছে আর বিডিং কবুতার আছে প্রায় চারশোর মতো এই যে এখন যে আপনারা ছেড়ে দিচ্ছেন খাবারটা দেন কখন বেসিক্যালি যখন আমরা যখন শীতকালে উড়াই তখন সকালবেলা হালকা খাবার হয় আর দুপুরবেলা খাবার দুপুরবেলায় মানে আড়াইটা তিনটের ভিতরেই ওদের খাবার দেয় তাই সকালবেলা অল্প খাবার দেন উড়ানোর পরে অল্প খাবার দিয়ে পানি যখন খায় খালি পেটে পানি খেলে ওদের অন্য কিছু হইতে পারে এর জন্য আমরা ওই পানির সাথে একটু খাবার দিয়ে পানিটা দিয়ে দিই বাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে ক্যামেরা খুব চমৎকার ভাবে কিন্তু পুরো বাড়িটা জুড়ে এই কবুতর গুলো হচ্ছে রাউন্ড দিচ্ছে তাই না এবং এই কবুতর রাউন্ড দিচ্ছে এবং এগুলো মনে হয় সম্ভবত একটু পরেই বসে পড়বে ট্রেনিংটা কিভাবে দেন আমাকে একটু বলবেন যে আমি ধরেন কবুতর পালি আমার খামারে সে ক্ষেত্রে আমি এই কবুতর কিভাবে ট্রেনিং দিলে এগুলোকে রেসিং ট্রেনিংটা শুরু হয় এই যে আমাদের আষাঢ় মাস থেকে আষাঢ় মাসে প্রথম বৃষ্টিতে আমরা এই কবুতর গুলো ভিজাবো ভেজার পরে তখন দেখা যাচ্ছে যে ওদের ছেড়ে দিব এই যে দেখেন এই যে পশম পড়তেছে এই পশম পরা শুরু করবে পশম পরলে ওদের পশমগুলো পড়তে পড়তে একদিক দিয়ে পড়বে আর একদিকে থাকবে এটাকে আমরা বলি মল্টিং হ্যাঁ এই মল্টিংয়ের সময় তাদেরকে প্রচুর পরিমাণের খাবার দিই আমরা বিশেষ করে ভুট্টা সোলা, ডাবলি ডাল জাতীয় খাবার এইগুলা দিলে ওদের শরীর ফুলে যায় এবং পাকগুলা খুব বড় বড় প্রশস্ত হয় তো ওইখান থেকে আবার ভাদ্র মাসের এক তারিখ থেকে আবার আমরা এই দুই মাস আসার থেকে এই পর্যন্ত দুই মাস আটকানো থাকে ভিতরে গোসুল পাই সপ্তাহে একদিন যদি ছাড়ি ছাড়লাম আর আশা ভাদ্র মাসের এক তারিখ থেকে আমরা কবুতর আবার বের করব তখন এই এক মাস ওদের এই যে শরীরে যে ফ্যাট হয়েছে এই রোদের মাধ্যমে ওই ফ্যাটগুলো কমাবো এবং পাকগুলো যে আমরা নতুন বের হয়েছে এইগুলো শক্ত করবে রোদে তারপরে ভাদ্র মাসের পরের থেকে আমরা উড়ানো শুরু করি এটা নভেম্বরের পনেরো তারিখ থেকে আমরা তখন রাস্তায় বেরিয়ে যে খাঁচা নিয়ে ট্রেনিং দিতে আমি যতটুকু জানি এখানে ছাগলও আছে মুরগিও আছে মাছও আছে আরো অনেক কিছু খরগোশ আছে চলেন না একটু দেখি বললাম আচ্ছা চলেন ওই পাশায় যাই